ক্লাব, শিল্পী এর বাইরেও হচ্ছে পুজোর ব্যাপ্তি বিশাল, এবং কি সেটা হচ্ছে কিন্তু পাড়া ওরিয়েন্টেড। পাড়ার এই মানুষগুলো কিন্তু স্যাক্রিফাইস করছে বলেই কিন্তু আজকে পুজোটা এই জায়গায় আসতে পেরেছে।
নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে আপনাদের আবার স্বাগত জানাই। পুজো দর্শনে পুজোর আড্ডায় এখন আমরা এসে পৌঁছেছি খিদিরপুর পল্লী শারদীয়াতে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তাকে, যার সাথে আলাপ করে জেনে নেব পুজোর কিছু কথা। দাদা নমস্কার, পুজো দর্শনে স্বাগত জানাই। এবছর তাহলে পল্লী শারদীয়া কি চমক দিতে চলেছে দর্শকদের যদি একটু আমাদের জানান।
আমাদের এবছরের বিষয় ভাবনা হলো আকার, এবং আমি এখনই আমি বলে দিতে চাইছি বিষয় ভাবনাটা। আকার মানে হলো একটা শেপ, এবং আকার যখন বিষয়বস্তু, এটা হচ্ছে পুজোর আকার। কিন্তু একটা পুজো যখন হয় তখন কিন্তু আমাদের এই যে আমরা যে কজন আছি কর্মকর্তা নয়, আমরা যারা পুজোর সাথে রিলেটেড তারা কিংবা শিল্পী কিংবা লাইট কিংবা এই কজন নিয়ে পুজোটা নয়। আমরা যখন পুজো করি তখন কিন্তু পাড়ার সবাই ইনভলভ হতে হয়। কারণ কি, আমি যে জায়গাটা পুজো করছি হয়তো সেখানে দুজন জানলা খুললে পুজো প্যান্ডেলই দেখতে পায়, তার বাইরে সে কিছু দেখতে পাচ্ছে না। অর্থাৎ দু মাসের জন্য তার প্যান্ডেলটা, প্যান্ডেলের জন্য তার জানলাটা গার্ড হয়ে আছে, কিংবা তার যে শখের যে গাড়িটা সে যেখানটা পার্কিং করতো সেই জায়গাটা পার্কিং করতে পারছে না, কিংবা এইখানটায় যে চায়ের দোকান খুলতো সে চায়ের দোকানটা খুলতে পারছে না, বা সবজির দোকান নিয়ে বসতো সে সবজির দোকানটা নিয়ে বসতে পারছে না। তারাও কিন্তু প্রত্যেকে স্যাক্রিফাইস করছে। এই যে পুজোর একটা আকার কিংবা ব্যাপ্তি, এটা কিন্তু বিশাল। সেটাই হচ্ছে পুজোর আমরা আকার হিসেবে আমরা দেখাতে চাইছি। এটা হচ্ছে আমাদের এই কয়েকজন, মানে আমরা যেটা সবসময় বলে থাকি যে ক্লাবগুলো নিয়ে হচ্ছে, সেটা কিন্তু নয়। ক্লাব, শিল্পী এর বাইরেও হচ্ছে পুজোর ব্যাপ্তি বিশাল, এবং কি সেটা হচ্ছে কিন্তু পাড়া ওরিয়েন্টেড। পাড়ার এই মানুষগুলো কিন্তু স্যাক্রিফাইস করছে বলেই কিন্তু আজকে পুজোটা এই জায়গায় আসতে পেরেছে। সেটাই হচ্ছে পুজোর আকার, মানে আকারটা আমরা দেখাতে চাইছি।
আচ্ছা, ভাবনা তো শুনে নিলাম, এবার প্রতিমা সম্বন্ধে যদি দু চার কথা বলেন।
প্রতিমাটা হচ্ছে আমাদের হচ্ছে একটা ইউনিক একটা আমরা ব্যাপার রেখেছি, এবং এটা সম্পূর্ণই হচ্ছে শিল্পীর হচ্ছে মস্তিষ্ক প্রসূত। শিল্পী ভেবেছেন যে এই সময় দাঁড়িয়ে এই যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি আজকের যুগে কিংবা এখন এই মুহূর্তে, সেই জায়গা থেকে উনি একটা মায়ের একটা মূর্তি ভেবেছেন, যেখানে হচ্ছে আমরা মায়ের হচ্ছে মাত্র একটা দিকের আমরা ফেস দেখতে পাচ্ছি, আর একটা দিকে আমরা ফেস দেখতে পারবো না, ঠিক আছে। সেটা হচ্ছে এই সময়ের কিংবা এই যে বর্তমান পরিস্থিতির সেই প্রেক্ষাপটটাই তুলে ধরা হচ্ছে।
আমাদের দর্শক বন্ধুরা যদি খিদিরপুর পল্লী শারদীয়ায় প্রতিমা দর্শন করতে আসতে চান, একটু লোকেশনটা যদি একটু বুঝিয়ে দেন।
আমাদের যদি এখানে খিদিরপুর পল্লী শারদীয়া আসতে চায় তাহলে হচ্ছে এখানে হচ্ছে আমাদের খুব সিম্পল লোকেশন, এটা হচ্ছে খিদিরপুর পদ্মপুকুর, ঠিক আছে? খিদিরপুর পদ্মপুকুরের পাশেই হচ্ছে খিদিরপুর পল্লী শারদীয়া ক্লাব।
আচ্ছা, এই যে মুহূর্তের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, খুব সমীচীন মুহূর্ত হয়তো নয়, একজন পুজো উদ্যোক্তা হিসেবে এটাকে কিভাবে দেখছেন?
এই যে যে মুহূর্তটার মধ্যে দিয়ে যাচ্ছি এটা সমীচীন মুহূর্ত নয়, সেটা আমরা প্রত্যেকেই আমরা স্বীকার করতে বাধ্য। এবং আমরা যেটা ক্লাবের তরফ থেকে বলতে চাই, আমরা পুজোতেও আছি, আমরা প্রতিবাদেও আছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, পুজো খুব ভালো কাটুক। জেনে নিলেন ভাবনা, চাক্ষুষ করতে আপনাদের আসতেই হবে খিদিরপুর পল্লী শারদিয়াতে। অসংখ্য ধন্যবাদ।